আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাকে স্বাগতম জানাই দিনেরআলো চ্যানেলে। আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনি ভালো আছেন।
আদর্শ শাসক হজরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহুয়ের গোপন সেবাকর্ম ও নেতৃত্বের অনুপম দৃষ্টান্ত। এই ইসলামিক গল্পটি মহান সাহাবী, প্রথম খলীফা ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাথী হজরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনের এক গোপন অধ্যায়কে কেন্দ্র করে রচিত, যেখানে তিনি প্রতিদিন ভোরে একটি অন্ধ অসহায় মহিলার ঘরে গিয়ে তার সংসারের সব কাজ করে আসতেন, তার খলীফা পরিচয় গোপন রেখে। এই গল্পে ফুটে উঠেছে একজন শাসকের প্রকৃত দায়িত্ববোধ, আমানতদারিতা, তাকওয়া এবং নিঃস্বার্থ সেবার চিত্র। এতে হজরত ওমর রেদিয়াল্লাহু আনহুয়ের বিস্ময় ও আবু বকরের জবাবদিহির অনুভূতি আমাদেরকে শিখিয়ে দেয়, ক্ষমতা নয়, আল্লাহর সন্তুষ্টি সর্বোচ্চ। পাঠক এই গল্পের মাধ্যমে শিখবেন কিভাবে একজন শাসক হতে পারেন একজন বিনয়ী খাদেম, কিভাবে ইখলাস ও তাকওয়াপূর্ণ জীবনই জান্নাতের দ্বার খুলে দেয়। মদিনার আকাশ তখনও পুরোপুরি আলোকিত হয়নি। ফজরের আজান শেষ হয়েছে কিছুক্ষণ আগে। মসজিদে নববীর অন্দরে নামাজের পর ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে এক প্রশান্ত নীরবতা। আকাশে ধূসর ছায়ার মাঝে ফুটে উঠছে নরম আলো, ঠিক যেন হেমন্তের সকালের মতো। সেই আলোতেই দেখা গেল একজন লোক, চাদর গায়ে, পায়ে স্যান্ডেল, দৃষ্টি নিচু করে মসজিদ থেকে বের হয়ে যাচ্ছেন। তিনি হজরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর ইসলামের প্রথম খলীফা, সাহাবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠদের একজন। সেদিন যেমন ছিল, তেমনি অন্যান্য দিনও তিনি ফজরের নামাজ শেষ করে এক নির্জন পথ ধরে রওনা হন। গন্তব্য মদিনা শহরের সীমান্ত ছাড়িয়ে দূরের একটি ছোট্ট ঝুপড়ি, এক অন্ধ বৃদ্ধা আর তার ছোট ছোট অনাথ শিশুদের আশ্রয়। এমন ভোরবেলা বেরিয়ে পড়ার কারণ কেউ জানত না, জানতে চাইতেও পারত না। তবে ইসলামের দ্বিতীয় খলীফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন লক্ষ্য করলেন, প্রতিদিন ফজরের পর আবু বকর এক নির্দিষ্ট দিকেই যাচ্ছেন। হজরত ওমর ছিলেন গভীর দৃষ্টির অধিকারী। শাসক হয়েও তার মন ছিল অনুসন্ধানী, বিনয়ের ধন। তিনি ভাবলেন, হয়তো আমার ভাই আবু বকর এমন কিছু করছেন যা আল্লাহর কাছে প্রিয়। যদি জানি, হয়তো আমিও তা করতে পারব। তিনি সিদ্ধান্ত নিলেন, আগামীকাল সকালে তিনি গোপনে আবু বক্করের পেছনে অনুসরণ করবেন।
পরদিন ফজরের নামাজ শেষে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু সাবধানে বেরিয়ে পড়লেন। চুপি চুপি আবু বকরের পিছু নিলেন। পথ দীর্ঘ নয়, তবে গন্তব্য ছিল নির্জন। শহরের শেষ প্রান্তে গিয়ে পৌঁছালেন একটা ছোট্ট টিলার পেছনে। ওখানেই তিনি লুকিয়ে থাকলেন। তিনি দেখতে পেলেন আবু বকর ধীরে ধীরে গিয়ে ঢুকলেন একটা পুরাতন তাঁবুতে। সময় গড়াল, প্রায় আধা ঘণ্টা পর আবু বকর সেই তাঁবু থেকে বের হলেন। তার মুখ ছিল শান্ত, হৃদয় ছিল নত। বেরিয়েই আবার শহরের দিকে ফিরে গেলেন। ওমর তখন মনে মনে বললেন, এখন সময় হয়েছে সত্য জানার। তিনি তাঁবুর দিকে এগিয়ে গেলেন। দরজায় কড়া নাড়লেন। ভিতর থেকে এক মলিন কণ্ঠের উত্তর এল, কে? তিনি প্রবেশ করলেন। দেখলেন এক বৃদ্ধা, চোখ অন্ধ, দুর্বল দেহে বসে আছেন। তার পাশে দুই তিনটি ছোট শিশু রক্ত মাটির মিশ্র ঘরের কোণে গুটিসুটি মেরে বসে আছে। ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, মা, এই যে একজন লোক গেল, তিনি কে? বৃদ্ধা বললেন, আমি জানি না, তবে তিনি প্রতিদিন সকালে আসেন, ঘর পরিষ্কার করেন, আটা পিষে দেন, পশু দোহন করে দেন, আবার চলে যান। আমি শুধু জানি তিনি একজন মুসলিম, এর বাইরে কিছু জানি না। ওমর রাদিয়াল্লাহু আনহু স্তব্ধ হয়ে গেলেন, চোখে পানি এসে গেল। কি অপরিসীম নীরবতার ভিতর তিনি আবিষ্কার করলেন একজন খলিফার প্রকৃত রূপ, গোপন সেবক, নিঃস্ব বৃদ্ধার সাথী, অভাবী শিশুদের অভিভাবক। তিনি চুপ করে বেরিয়ে এলেন, মনে মনে বলতে লাগলেন, আল্লাহ, তুমি আমাদেরকে এমন আমির দান করেছ যিনি রাতের অন্ধকারে উঠেন তোমার সামনে আর দিনের আলোয় হয়ে যান তোমার বান্দাদের দাস। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ধীরে পায়ে হেঁটে শহরের দিকে ফিরছিলেন। গোধূলির আলোয় ভিজে থাকা তার চোখে এক অন্যরকম আলো খেলে যাচ্ছিল। তিনি ভাবছিলেন, এ এমন একজন শাসক যিনি নিজের খিলাফতের দায়িত্ব এমনভাবে পালন করছেন যেন আল্লাহ তাআলার সামনে জবাবদিহির দিন এখনই এসে গেছে। প্রত্যেক শাসক চায় জনগণের দোয়া, কিন্তু হজরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহু চেয়েছেন যেন কেউ তার দয়ালু কর্মের কথা না জানে, যেন জান্নাতের পথে তার কাজগুলো গোপনই থাকে। সেই সন্ধ্যায় হজরত ওমর আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহুয়ের দরজায় এসে উপস্থিত হলেন। দরজা খুলে গেল। ভিতরে আমিরুল মুমিনিন এক গ্লাস পানি নিয়ে বসেছিলেন। তিনি ওমরকে দেখে হাসলেন, বললেন, ওমর, আজ কি এমন কিছু ঘটেছে? ওমর নিচু কণ্ঠে বললেন, জি, আজ আমি জানলাম কাকে আমরা খলীফা বানিয়েছি। কি বলছো তুমি? আবু বকর বিস্মিত।
আমি আজ তোমাকে অনুসরণ করেছিলাম। আমি দেখেছি সেই বৃদ্ধা মহিলাকে যে তোমার নাম জানে না, কিন্তু তোমার কর্মের প্রশংসা করে। আমি দেখেছি তোমার নিঃশব্দ সেবা, তোমার বিনয়। হে আবু বকর, পরবর্তী খলিফাদের উপর তুমি কত বড় দায়িত্ব রেখে যাচ্ছ। কে পারবে তোমার মতো শাসন করতে? এই কথা বলে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। তখন হজরত আবু বকর চুপ করে কিছুক্ষণ তাকিয়ে থাকলেন। তারপর তিনি শান্ত কণ্ঠে বললেন, ওমর, আমি জানি না কারা পরবর্তী খলীফা হবে, কিন্তু আমি জানি যে হাসরের দিন আমাকে জবাব দিতে হবে। আমি চাই না কোনো বৃদ্ধা, কোনো শিশু, কোনো গরিব আমার শাসন আমলে কষ্টে থাকুক। আমি চাই না কোনো মজলুম আমার নামে অভিযোগ নিয়ে দাঁড়ায় আমার রবের সামনে। এই দৃশ্য ছিল এমন এক গভীর উপলব্ধির মুহূর্ত, যেখানে চোখের পানি ছিল শব্দের চেয়েও বেশি অর্থবহ। পরদিন সকালে মদিনার আকাশে আবারও সূর্য উঠল, কিন্তু আজ হজরত ওমর রাদিয়াল্লাহুয়ের চোখে আবু বকর রাদিয়াল্লাহুয়ের চেহারার দিকে তাকানোর ধরন পাল্টে গেছে। আগে যেখানে তিনি এক আমিরকে দেখতেন, আজ সেখানে দেখলেন এক আমানতদার দাসকে, যিনি আল্লাহর বান্দাদের দাসত্ব করতে গর্ববোধ করেন। মদিনার কিছু মানুষ তখনও জানত না আবু বকর রাদিয়াল্লাহ প্রতিদিন কাদের জন্য এই মহান কাজটি করছেন। কেউ কখনো তাকে গর্ব করতে দেখেনি। এমনকি ওই অন্ধ মহিলা, যিনি প্রতিদিন তার সহানুভূতির ফল ভোগ করতেন, তিনিও জানতেন না কে তাকে এই সেবা দিয়ে যাচ্ছে। আসলে এটা ছিল সেই শিক্ষার বাস্তব রূপ যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছিলেন। তোমাদের মধ্যে যে সর্বোত্তম, সেই সেই ব্যক্তি যে অন্যদের জন্য সবচেয়ে উপকারী। হজরত আবু বকর রাদিয়াল্লাহ সেই উপকারী মানুষদের সেরা ছিলেন। একদিন শহরের এক প্রবীণ সাহাবী বললেন হজরত উমর রাদিয়াল্লাহুকে, হে আমিরুল মুমিনিন, আবু বকরকে যদি কেউ সত্যিকারের খলীফা না বলত, আমি বলতাম তিনি ছিলেন এক সেবক, তিনি রাজা ছিলেন না, ছিলেন এক গোপন খাদেম। ওমর রাদিয়াল্লাহু তখন মুচকি হেসে বলেছিলেন, আল্লাহর কসম, আমি তার চেহারায় বারবার তাকাই যেন কিছু শিখে নিতে পারি। তার নীরবতা আমার চেয়ে বেশি কথা বলে, তার বিনয় আমার চেয়ে বড় বক্তৃতা। রাত তখন গভীর। মদিনার আকাশে জ্বলছে অসংখ্য তারা, যেন প্রতিটি তারা সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কোনো এক শাসকের নিঃশব্দ নফল নামাজের। লোকেরা যখন গভীর ঘুমে, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার ঘরের নির্জনতায় দাঁড়িয়ে আছেন সিজদার স্থানে। নফল নামাজের পর দীর্ঘ সিজদা, চোখের পানি গাল বেয়ে পড়ছে, দাড়িতে ভিজে যাচ্ছে আল্লাহর ভয়ে। তার কণ্ঠস্বর কাঁপছে, হৃদয়ে বলছে, হে আল্লাহ, আমি খলীফা হওয়ার যোগ্য ছিলাম না, এই দায়িত্ব তুমি আমাকেই দিলে। আমি জানি না আমি কতটা সঠিক ছিলাম, তবে আমি চেষ্টা করেছি তোমার বান্দাদের কাঁধে যেন আমি বোঝা না হই, বরং তাদের পাশে দাঁড়াতে পারি।
রাতে তার কান্না শুনে কখনো কখনো পাশের বাড়ির এক বৃদ্ধ মহিলা, যিনি কুরআন মুখস্থ করেছিলেন, দোয়া করতেন, হে আল্লাহ, আবু বকরকে তুমি জান্নাত দান করো, তিনি তো আমাদের মতো গরিবদের জন্যই রাজত্ব করেছেন। একদিন মদিনার উত্তরের এক গাঁও এলাকা থেকে খবর এলো, সেখানে এক বিধবা মহিলা এবং তার অনাথ সন্তানরা ৩ দিন ধরে কিছু খায়নি। খবর পেয়ে আবু বকর রাদিয়াল্লাহু রাতেই নিজের এক খাদেমকে নিয়ে উট চড়লেন। বললেন, এই গরিবদের জন্য আল্লাহ আমায় উত্তরের দ্বীপে পাঠাচ্ছেন। সেই রাতেই তিনি গোপনে পৌঁছে গেলেন সেই ঝুঁপড়িতে। বিধবা অবাক হয়ে দেখল, এক মানুষ তার হাতে রুটি তুলে দিচ্ছেন, বাচ্চাদের মাথায় হাত বুলাচ্ছেন, রান্না করে খাইয়ে দিচ্ছেন। তিনি কিছুই জানতেন না কে এই মানুষ। পরদিন সকালে এলাকাবাসী বুঝতে পারল, যিনি এসেছিলেন তিনি আর কেউ নন, আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক। মহিলার চোখে পানি। তিনি বললেন, আমার সন্তানরা যতদিন বেঁচে থাকবে আপনার এই দয়ার কথা বলবে। আপনি ছিলেন এক ছায়া, যিনি নাম বলেননি, শুধু সেবা করেছেন। মদিনার দক্ষিণ প্রান্তে ছিল এক বৃদ্ধ, নাম ছিল সাঈদ। তিনি বলতেন, আবু বকর রাদিয়াল্লাহ হচ্ছেন সেই ব্যক্তি যিনি আমার জমিতে চাষ করেছেন, অথচ নিজের নাম বলেননি। আমি তখন তাকে বললাম, আপনি তো একজন শ্রমিকের মতো কাজ করছেন, আপনি কি মজুরি নেবেন? তিনি হেসে বলেছিলেন, না, আমি তো একজন বান্দা, আল্লাহর কাছে আমার আমল জমা দিচ্ছি। যখন সাঈদ জানতে পারলেন তিনি আসলে খলীফা, তিনি চমকে উঠে বলেছিলেন, তাহলে তো আপনি একজন বাদশাহ। তখন আবু বকর রাদিয়াল্লাহু বলেছিলেন, সাঈদ ভাই, বাদশাহ তো সেই যার অন্তর অহংকার মুক্ত, আমি শুধুই একজন দায়িত্বপ্রাপ্ত। যদি কেউ কষ্টে থাকে আর আমি জানি না, তাহলে আমি আল্লাহকে কি জবাব দিব? এই ছিল হজরত আবু বকর রাদিয়াল্লাহুয়ের আরও একটি চিত্র, যেখানে রাজত্ব ছিল না, ছিল খিদমাত। যেখানে পদ ছিল কিন্তু অহংকার ছিল না, যেখানে শাসন ছিল কিন্তু আসল পরিচয় ছিল দাসত্ব। খিলাফতের সময়কাল অতিক্রম করছে ধীরে ধীরে। প্রতিদিন সূর্য উদিত হয়, প্রতিদিন নতুন নতুন সমস্যার সম্মুখীন হন আবু বকর সিদ্দিক। তিনি ছিলেন আমিরুল মুমিনিন, তবে বাহ্যিক পদমর্যাদা নয়, বরং অন্তরের জবাবদিহির ভয় ছিল তার মূল চালিকা শক্তি। আমি জনগণের রাখাল। একদিন এক ব্যক্তি তার কাছে এসে বলল, হে খলীফা, আপনি তো এত বড় শাসক, অথচ আপনি নিজের হাতেই পানি টানেন, বাজারে যান, নিজের জুতো সেলাই করেন। তখন তিনি মুচকি হেসে উত্তর দিলেন, আমি তো জনগণের রাখাল। রাখাল যদি নিজের গরুর জন্য পানি না আনে, তাহলে সে কেমন রাখাল?
একদা এক সাহাবী জিজ্ঞেস করলেন, আপনার কাছে সবচেয়ে কঠিন কাজ কি? তিনি বললেন, রাতের নীরবতায় নিজের অন্তরকে বোঝানো যে এই দায়িত্ব কেবল বাহ্যিক নয়, হাসরের ময়দানে একাকী দাঁড়িয়ে থাকতে হবে, কেউ পাশে থাকবে না। তখন আমার খিলাফতের প্রতিটি ক্ষণ হিসাব দিতে হবে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু এর শাসনামলে ইসলামের শত্রুরা দিশেহারা হয়ে পড়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর অনেকে মুরতাদ হয়ে গিয়েছিল। অনেকেই বলেছিল, ইসলাম বুঝি শেষ। কিন্তু সেদিন আবু বকর রাদিয়াল্লাহু দৃঢ় ঘোষণা দিলেন, যদি কেউ মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে উপাসনা করে, তবে জেনে রাখুক তিনি ইন্তেকাল করেছেন, আর যদি কেউ আল্লাহর ইবাদত করে, তবে জেনে রাখুক তিনি চিরজীবী। তিনি নিজ হাতে যুদ্ধে পাঠিয়েছিলেন বহু বাহিনী, মুসলমানদের মনোবল শক্ত করতে। সেই কাতার, সেই সেনারা একে একে রোম ও পারস্যের সীমান্তে পৌঁছে গিয়েছিল। কিন্তু খলীফা নিজে থেকেছেন মদিনায়। প্রতিটি সৈনিকের জন্য তিনি রাতের বেলা দোয়া করতেন। এক সন্ধ্যায় হজরত ওমর রাদিয়াল্লাহু উপস্থিত হলেন খলিফার ঘরে। দেখলেন আবু বকর রাদিয়াল্লাহু কুরআন তেলাওয়াত করছেন। তার চোখের পানি নিচে গড়িয়ে পড়ছে। তিনি বললেন, হে খলীফা, আপনি এত কাঁদেন কেন? আপনি তো প্রতিটি কাজেই সততা বজায় রেখেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু চোখ মুছে বললেন, হে ওমর, তুমি তো জানো নবীজি একবার বলেছিলেন যে শাসক তার প্রজার দুঃখে কান্না করতে পারে না, সে সত্যিকারের খলীফা নয়। আমি তো কেবল তাই করছি। ওমরের চোখেও পানি এলো। সেই রাতে তারা দুজন একসাথে বসেছিলেন, কেবল আল্লাহর ভয় এবং উম্মতের কল্যাণ নিয়ে আলোচনা করে। সমগ্র রাজত্বে শান্তি ও সুবিচার প্রতিষ্ঠা পেয়েছে, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহুয়ের নিজের ঘরে আজও নেই কোনো বিলাসিতা। তার খাদেমরা বলত, হে খলীফা, আমাদের খলীফা নিজের জন্য কিছু রাখেন না। তার ঘরে এক মুঠো জব আর এক গ্লাস পানি ছাড়া কিছুই নেই। তিনি একবার বলেছিলেন, আমার জন্য যদি একটা পুরাতন কোট, একজোড়া স্যান্ডেল আর এক মুঠো জব থাকে, তবুও আমি ধনী, কারণ আমার অন্তর আল্লাহর সাথে সম্পৃক্ত। দিন গড়ায়, রাত নামে, মুসলিম জাহানে শান্তি বিরাজ করলেও হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহুয়ের শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছিল। তিনি জানতেন এই দুনিয়াতে তার সময় শেষের দিকে, কিন্তু দুনিয়া থেকে বিদায় নেওয়ার পূর্বে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব তার হাতে রয়ে গিয়েছিল, আর তা হল উম্মতের ভবিষ্যতের জন্য একজন যোগ্য খলীফা নির্ধারণ, উম্মতের আমানত হস্তান্তর করতে হবে।
একদিন তিনি হজরত ওসমান রাদিয়াল্লাহুকে ডেকে বললেন, হে ওসমান, আমার অন্তর বারবার একটি নামের দিকেই ঝুঁকে যায়, ওমর ইবনুল খাত্তাব। হজরত ওসমান রাদিয়াল্লাহু চুপ থাকলেন। তিনি জানতেন ওমরের শাসন হবে দৃঢ়, সাহসী এবং আল্লাহ ভীরু। আবু বকর রাদিয়াল্লাহু বললেন, আমি জানি অনেকে হয়তো ওমরের কঠোরতা নিয়ে কথা বলবে, কিন্তু আমি আল্লাহর কসম করে বলছি, তার অন্তরে রয়েছে নরমতা এবং ইনসাফ। তিনি একটি লিখিত পত্র তৈরি করলেন, যেখানে ওমরের খিলাফতের ঘোষণা ছিল। পরে মসজিদে নববীতে সেই ঘোষণা পাঠ করা হয়। মানুষ খুশিতে বলল, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য আবু বক্করের সিদ্ধান্ত মেনে নিলাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু মৃত্যুশয্যায় শুয়ে আছেন। তার চারপাশে সাহাবীরা বসে আছেন, হজরত ওমর রাদিয়াল্লাহু, ওসমান রাদিয়াল্লাহু, আলী রাদিয়াল্লাহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু প্রমুখ। তিনি তাদের দিকে তাকিয়ে বললেন, হে আমার ভাইগণ, আল্লাহকে ভয় করো, নামাজ কায়েম করো, জাকাত আদায় করো, দুর্বলদের হক আদায় করো, কোনোভাবেই জুলুম করো না। মনে রেখো, এই দুনিয়া ধোকার আর আখিরাতই বাস্তবতা। তখন তিনি ফিসফিস করে বলেন, আমার জানাজা যেন খুব সাধারণ হয়, কাফনের কাপড় হোক সাদামাটা, আমার মৃত্যুর পর কোনো নতুন পদ পদবি যেন আমার নামে না বানানো হয়। আমি কেবল আবদুল্লাহ, আল্লাহর এক বান্দা। হিজরি ১৩ সালের জমাদিউল সানি মাসে মাত্র ৬৩ বছর বয়সে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু দুনিয়া থেকে বিদায় নেন। সেই দিন মদিনা কেঁদেছিল, সাহাবীরা কেঁদেছিলেন ঠিক যেমন কেঁদেছিলেন নবীজির ইন্তেকালের দিন। হজরত ওমর রাদিয়াল্লাহু দাঁড়িয়ে বললেন, আল্লাহর কসম, আবু বকর এমন ব্যক্তি ছিলেন যিনি আমাদের শিক্ষক, আমাদের বন্ধু এবং আমাদের খলীফা। আমরা তার সমতুল্য কাউকে খুঁজে পাব না। তাকে দাফন করা হয় নবীজির পাশেই রাউজা মোবারাকে। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহুয়ের জীবনের প্রতিটি অধ্যায় যেন এক একটি কুরআনের আয়াতের প্রতিফলন। তিনি ছিলেন নির্ভীক নেতা, নরম হৃদয়ের সেবক, দানশীল সাহাবী, বিনয়ী শাসক, প্রজাদের জন্য অশ্রুপাতকারী খলীফা। তার রেখে যাওয়া নীতিগুলো হয়ে গেল ইসলামের ভবিষ্যৎ রাষ্ট্রব্যবস্থার ভিত্তি। সাহাবীরা বলতেন, আমরা যদি কখনো দ্বিধায় পড়ে যেতাম তাহলে ভাবতাম আবু বকর হলে কি করতেন, আর উত্তর পেয়ে যেতাম। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহুয়ের দুনিয়াবি জীবন শেষ হলেও তার রেখে যাওয়া আদর্শ জীবন্ত রয়ে গেছে কালের পর কাল। ইসলামের ইতিহাসে তার ভূমিকা যেন এক আলোকবর্তিকা, যা যুগে যুগে পথ দেখিয়ে এসেছে আল্লাহভীরু শাসক, সাধারণ মানুষ ও দায়ীদের।
তাওয়াক্কুলের দৃষ্টান্ত। নবীজির সাথে হিজরতের সময় যখন তারা গুহায় আশ্রয় নিলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু বলেছিলেন, হে আল্লাহর রসুল, যদি কেউ নিচে তাকায় তাহলে আমাদের দেখে ফেলবে। নবীজি তখন বলেছিলেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, অর্থাৎ ভয় করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। এই ঘটনা শুধু সাহস নয়, এক গভীর তাওয়াক্কুলের শিক্ষা দেয়, যা আবু বকরের বিশ্বাসকে আরও উঁচু স্থানে দাঁড় করায়।
দৃঢ় সিদ্ধান্ত গ্রহণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর অনেক গোত্র জাকাত দিতে অস্বীকৃতি জানায়। সাহাবীদের কেউ তো মনে করেছিল যুদ্ধ করা ঠিক হবে না, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, যদি তারা এক টুকরো রশিও বন্ধ করে দেয় যা তারা রাসূলের সময় দিত, তাও আমি ফিরিয়ে আনব। জাকাত আল্লাহর হক, এতে কোনো আপোষ নেই। এই কথাগুলো একটি নেতৃত্বের দৃঢ়তা এবং শরিয়া প্রতিষ্ঠার জন্য কোনো রকমের সমঝোতার বিরুদ্ধে একটি সাহসী ঘোষণা। তার পুরো জীবনটাই ছিল জ্যান্ত শিক্ষার বই। সাদাসিধে জীবন। যখন তিনি খালিফা হলেন, তখন প্রথমেই তিনি বাজারে কাজ করতে গিয়েছিলেন। মানুষ বলল, আপনি এখন খালিফা, বাজারে যাবেন না। তিনি বললেন, তাহলে আমার পরিবারের খাবারকে জোগাবে? এমনকি সরকারিভাবে বেতন নেওয়া বিষয়টি শুরু হয় তার সময়েই। কিন্তু মৃত্যুর সময় তিনি বলেন, আমার পরিবার যেন খলীফা থাকাকালীন পাওয়া এই সরকারি কাপড়গুলো ফিরিয়ে দেয়। এই ছিল তার জবাবদিহিতার মানসিকতা। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে যা করে গেছেন তা শুধু সে যুগ নয়, আজকের দিনের মুসলমানদের জন্য এক জীবন্ত মডেল। একজন আদর্শ শাসক, যিনি রাতের অন্ধকারে মানুষের ঘর ঝাঁটো দেন, নিজ হাতে দুধ দোহন করেন, বিধবা মহিলার চুলা জ্বালান, অথচ দিনের আলোয় মদিনার খালিফা। এই দুই পরিচয়ের সমন্বয় তাকে অন্য সবার চেয়ে আলাদা করেছে। হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আবু বকর, তুমি হাসরের ময়দানে প্রথম ব্যক্তি হবে যিনি আমার সাথে জান্নাতে প্রবেশ করবেন। তিনি জান্নাতের সেই 10 জন সাহাবীর একজন, যাদের জীবদ্দশাতেই জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসরের ময়দানে মাথা উঁচু করে দাঁড়াবেন এই বলে যে আমি আমার দায়িত্ব পালন করেছিলাম, আমি আল্লাহর জন্য শাসন করেছি, আমি আল্লাহর বান্দাদের সেবা করেছি, আমি কালমা লা ইলাহা ইল্লাল্লাহ এর মান রেখেছি। আজকের সমাজে যেখানে নেতৃত্ব মানে ক্ষমতা, মানুষ যেখানে প্রতিপত্তির মোহে অন্ধ, সেই সময়ও আবু বকরের মতো মানুষরা আমাদের দরকার, যারা দায়িত্বকে আমানত মনে করে, সেবাকে ইবাদত বানায়, নেতৃত্বকে আল্লাহর সামনে জবাবদিহির একটি মাধ্যম হিসেবে দেখে।
দিনগুলো কেটে যাচ্ছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহু প্রতিদিন ফাজরের সালাতের পর সেই অন্ধ মহিলার তাঁবুতে যেতেন, তার ঘরের কাজ করে দিতেন, সন্তানের যত্ন নিতেন এবং কোনো কিছু না বলেই ফিরে আসতেন। সেই মহিলা কোনোদিন জানতে পারেননি এই ব্যক্তি মুসলিম বিশ্বের খালিফা, সর্বোচ্চ পদে থাকা শাসক। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু যদিও এই গোপন কাজ জানতেন, তিনি কখনোই কাউকে বলেননি, কারণ তিনি বুঝে গিয়েছিলেন এই কাজগুলো কেবল দুনিয়ার বাহবা পাওয়ার জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্যই করা হচ্ছে। এই গোপন আমলগুলোর মধ্যে লুকিয়েছিল তাকওয়া, নিঃস্বার্থতা এবং একটি শাসকের প্রকৃত পরিচয়। দিন শেষে একদিন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহু গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। মৃত্যুশয্যায় শুয়ে থাকার অবস্থায় তার চোখে ছিল প্রশান্তির ছায়া। তিনি বললেন, আমার মনে হয় আল্লাহ তাআলা আমাকে তার পথে সেবায় নিয়োজিত থাকার তৌফিক দিয়েছেন। আমি জানি না আমার আমল কেমন হয়েছে, তবে আমি জানি আমি ভালোবাসতাম গোপনে ভালো কিছু করতে, যেন কেবল আমার রবই জানেন। তিনি যখন ইন্তেকাল করলেন, তখন গোটা মদিনা কেঁদে উঠল। আর একটি সূর্য অস্ত গেল, এমন একটি সূর্য যেটি নিজের আলো দিয়ে লোকদের হৃদয় উজ্জ্বল করত। যখন মানুষ জানতে পারল যে অন্ধ মহিলার ঘরের কাজ করে যেতেন তিনিই ছিলেন মুসলিম বিশ্বের খালিফা, তখন মদিনায় এক অদ্ভুত নীরবতা নেমে আসল। মানুষ মুগ্ধ হয়ে চিন্তা করল, কিভাবে এমন শাসকও হতে পারে যিনি সবার উপরে থেকেও সবার নিচে নিজেকে রেখে কাজ করেছেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু আবু বকরের কবরের পাশে বসে কিছুক্ষণ নীরব থাকলেন। তারপর কাঁদতে কাঁদতে বললেন, হে আবু বকর, আপনি আমাদের জন্য এক মানদণ্ড স্থাপন করে গেলেন। আপনি প্রমাণ করে দিলেন নেতৃত্ব মানেই ক্ষমতা নয়, বরং নেতৃত্ব মানে হল সেবা, নিঃস্বার্থ আত্মত্যাগ আর আল্লাহর কাছে জবাবদিহির অনুভব। তার চোখ দিয়ে গড়িয়ে পড়ল অশ্রু। সেসব অশ্রু ছিল ভালোবাসার, শ্রদ্ধার আর দায়িত্বের ভার বহন করার প্রস্তুতির অশ্রু। এই ঘটনাটি পরবর্তী শতাব্দীগুলোর জন্য ইসলামী নেতৃত্বের একটি অনুপম আদর্শ হয়ে থাকল। সাহাবীদের যুগে মানুষের মাঝে যা ছিল তা কেবল কথায় নয়, কাজের মাধ্যমে ইমানের বহিঃপ্রকাশ ছিল। শেষ বার্তা, আমরা যারা আজ এই ইতিহাস পড়ছি তাদের জন্য এটি একটি আয়না। আমরা নিজেকে জিজ্ঞেস করতে পারি, আমি কি কারোর জন্য গোপনে ভালো কিছু করি? আমি কি আমার দায়িত্বকে শুধু পদ বা ক্ষমতা হিসেবে দেখি, নাকি এটাকে আল্লাহর কাছে জবাবদিহির একটি উপলক্ষ মনে করি? আমি কি এমন হতে পারি যার আমল কেবল আল্লাহ জানেন? আল্লাহ যেন আমাদের সবাইকে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নেতৃত্বের আদর্শ, সেবার মানসিকতা এবং তাকওয়ার জীবন গ্রহণ করার তৌফিক দেন। আমিন ইয়া রব্বাল আলামিন।